সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? আপনারা দুর্নীতি দমন কমিশনের যারা কনস্টেবল পদে আবেদন করেছিলেন, আপনাদের কিন্তু অ্যাডমিট কার্ড প্রকাশিত হয়েছে এবং আপনাদের পরীক্ষা একত্রিশ অক্টোবর দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে দশটা তিরিশ মিনিট পর্যন্ত আপনার পরীক্ষা হবে। শুধুমাত্র আধা ঘন্টা পরীক্ষা হবে সত্তর মার্কের। হ্যাঁ, এটা এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই যে লিখিত এমসিকিউ, মানে এটি এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে, তারপরে শারীরিক ও মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর এই প্রবেশপত্রটি অবশ্যই সঙ্গে নিয়ে আসতে হবে। তো আমরা এই যে দুর্নীতি দমন কমিশনে কনস্টেবলের জন্য আমরা একটি চূড়ান্ত সাজেশন তৈরি করেছি, সময় কিন্তু খুবই কম। এই সাজেশন যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই আপনারা এটি এখনই সংগ্রহ করে এটি পড়তে থাকুন, তাহলে ভালো একটি রেজাল্ট করতে পারবেন। তো আমরা সাজেশনের ভিতরে কি কি থাকবে দেখাই, তাহলে এটি নিয়ে আপনি পড়তে থাকুন। হ্যাঁ, তো আমরা এখানে দুর্নীতি দমন কমিশন dudok নিয়োগ পরীক্ষা দু হাজার পঁচিশ, পদের নাম কনস্টেবল। এখানে দুর্নীতি দমন কমিশন dudok সম্পর্কিত এমসিকিউ প্রশ্ন এবং উত্তর সহ দেওয়া থাকবে, কারণ এখানে এই দুর্নীতি দমন কমিশন বিষয় থেকে আপনারা হুবহু অনেকগুলো প্রশ্ন কমন পাবেন আশা করা যায় এখান থেকে ইনশাল্লাহ। হ্যাঁ, আর এটা কিন্তু মৌখিক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটা সম্পর্কে আপনার মৌখিক পরীক্ষায় ধরবে। তাছাড়াও এখানে দুর্নীতি দমন কমিশন বিষয়ে বিগত দু হাজার বাইশ সালে যে পরীক্ষা হয়েছিল এই যে কনস্টেবল পদের, আমরা উত্তরসহ এই পিডিএফটি আপনাদের দিয়ে দেবো, আপনারা এখান থেকে পড়ে যাবেন। হ্যাঁ, তারপরে বাংলার জন্য কনস্টেবল বাংলা বিষয় চূড়ান্ত সাজেশন দু হাজার পঁচিশ, এখানে অনেকগুলো মডেল দেওয়া থাকবে এবং চূড়ান্ত মডেল। হ্যাঁ, এখানে আপনারা এগুলো অবশ্যই অবশ্যই পড়ে যাবেন, এখান থেকে হুবহু অনেকগুলো প্রশ্ন ইনশাল্লাহ কমন উপযোগী। তারপরে ইংরেজি, এই ইংরেজিগুলো আপনারা এখান থেকে পড়ে যাবেন। আমরা যে ইংরেজি পরীক্ষা বারবার পরীক্ষায় আসে এবং কমন উপযোগী সেইগুলো দিয়ে আমরা মডেল টেস্ট তৈরি করেছি, এগুলো আপনারা পড়ে যাবেন। তারপর গণিতের জন্য আপনারা গণিতে যারা খুবই দুর্বল শুধুমাত্র আমাদের এই গণিতের এই শিটটি পড়ে যাবেন, এখান থেকে হুবহু অনেকগুলো ইনশাল্লাহ কমন উপযোগী কমন পাবেন আশা করা যায়। কারণ এখানে বিগত পরীক্ষায় যেগুলো বারবার কমন পড়ছিল সেইগুলো দিয়ে আমরা চূড়ান্তভাবে গণিতের শিট এবং বিভাগ বিভাগ মানে এই যে সুদ কষা, তারপর লসাগু গসাগু, তারপর ঐকিক নিয়ম এমনভাবে ভাগ করে দেওয়া আছে যে যেমন অনুপাত সমানুপাত থেকে যেগুলো আসার মতো সেগুলো দিয়ে রেখেছি। অবশ্যই এই শিটগুলো দেখে সুন্দর করে পড়ে নেবেন। তারপর কোটা সংস্কার আন্দোলন, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে আপনারা যেগুলো প্রশ্ন আসবে এই আমাদের এই শিট থেকে পড়লে ইনশাল্লাহ এখান থেকে কমন পাবেন। তাছাড়া এই সমসাময়িক বিষয়গুলো দেওয়া থাকবে এই যে কোটা সংস্কার আন্দোলন থেকে। তারপরে আমরা যে অন্তর্বর্তীকালীন সরকার বিষয়ে এখান থেকে যদি প্রশ্ন পড়ে আপনারা এই শিটটা পড়ে গেলে অন্তর্বর্তীকালীন সরকার, কোটা সংস্কার আন্দোলন এ টু জেড আপনার এখান থেকে যদি যদি এখান থেকে কিছু মার্ক কমন পড়ে এখান থেকে আপনার কমন পড়বে। হ্যাঁ, এই শিটের ভিতর বাইরে আপনি পড়তে হবে না। এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে দেওয়া আছে, উপদেষ্টা মণ্ডলী সম্পর্কে দেওয়া থাকবে, এগুলো আপনার পড়ে যাবেন। তারপরে এই যে বাংলাদেশ বিষয় বলি এবং আন্তর্জাতিক বিষয় বলি যে সাধারণ জ্ঞান, এই দুইটা শিটও দেওয়া থাকবে। তো আমরা এই সকল শিটগুলো এই যে দুর্নীতি দমন কমিশন কনস্টেবল পদের জন্য চূড়ান্ত সাজেশন, এই সবগুলো পিডিএফ আমি যেগুলো দেখাইছি এই সবগুলো পিডিএফ মূল্য একশো টাকা। এখানে বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞানের জন্য এটা এমসিকিউ এবং ভাইবা পরীক্ষার জন্য খুবই কার্যকরী।
আপনারা এটা সংগ্রহ করতে চাইলে উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এখানে সরাসরি মেসেজ করবেন। আর এখানে যদি না পান, এই ভিডিও কমেন্ট বক্সে দেখেন আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করে আপনারা এটি সংগ্রহ করে নেবেন এখনই। তো ফলো করুন এই ভিডিওর প্রথম কমেন্টে পিন পোস্টে, তাহলে আপনারা এটি দ্রুত সংগ্রহ করে পড়তে থাকবেন। হ্যাঁ, তো চলুন আমরা দেখি দুর্নীতি দমন কমিশনের আপনার বিগত পরীক্ষায় কী কী প্রশ্ন আসছিল। এখানে কিন্তু পঁয়ত্রিশ মার্কের পরীক্ষা হয়, এটা এক একটা পরীক্ষার আপনার মানে একটি প্রশ্নের জন্য দুই মার্ক, সেজন্য পঁয়ত্রিশ দুগুণে সত্তর মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। সময় থাকবে তিরিশ মিনিট, শুধুমাত্র তিরিশ মিনিট পরীক্ষা হবে। হ্যাঁ, দশটা থেকে দশটা তিরিশ মিনিট, মানে আপনাদের আধা ঘন্টা পরীক্ষা হবে। সেজন্য আপনারা অবশ্যই ভালো করে প্রিপারেশন নেবেন। আমরা গত যে তেইশ নয় দু হাজার বাইশ সালে যে পরীক্ষাটি হয়েছিল কনস্টেবলে, সেটি দেখে কী কী বিষয় থেকে প্রশ্ন আসছিল। এই যে এক নম্বরে আসছিল দুর্নীতি দমন কমিশন কতজন সদস্য নিয়ে গঠিত, এটা তিনজন সদস্য নিয়ে গঠিত, দেখেছেন? এই যে দুর্নীতি দমন কমিশন বিষয়ে কিন্তু প্রশ্ন আপনার আসবে। সেজন্য আমাদের এই যে এখানে কিন্তু আপনার এই যে দুর্নীতি দমন কমিশন, এখানে কিন্তু এই পিডিএফটি পড়ে যাবেন, এখান থেকে দুর্নীতি দমন কমিশন বিষয়ে এ টু জেড দেওয়া আছে, এটা কিন্তু কেউ মিস করবেন না। তারপরে আইনের চোখে সকলের সমান বাংলাদেশ সংবিধান কোন অনুচ্ছেদে বলা আছে, এখানে সাতাশ নম্বর অনুচ্ছেদে বলা আছে। তারপরে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, এই বিষয়ে একটা প্রশ্ন পড়ছিল, এটা কিন্তু আসবে না কখনো। তা সাম্প্রতিক বাংলাদেশে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিষয়ে একটা প্রশ্ন পড়ছিল, আসবে না। আপনার সমসাময়িক বিষয় থেকে আসবে, যেমন কোটা সংস্কার আন্দোলন, তারপরে প্রধান উপদেষ্টা। সেই জন্য আমাদের যে এই কোটা শিটগুলো আছে এটা আপনারা ফলো করবেন, এখান থেকে আপনার সমসাময়িক বিষয় পড়ে যাবেন। হ্যাঁ, তারপরে বাংলার মিল্টন কোন কবির উপাধি, এটা হেমচন্দ্র চট্টোপাধ্যায়। তারপরে মুক্তিযুদ্ধ বিষয় নাটক বিষয়ে একটা পড়ছিল, পায়ের আওয়াজ পাওয়া যায়। তারপরে আপনার অপমান শব্দের অপ উপসর্গ থেকে আসছিল, তারপরে একটি পরিভাষা থেকে আসছিল। তারপর আলপিন কোন ভাষা থেকে আসছিল, এখানে পর্তুগিজ, আপনার ভাষা থেকে প্রশ্ন হবে। বর্ণমালা, বাংলা বর্ণমালা অর্ধমাত্রা স্বরবর্ণ কয়টি, এখানে বাংলা বর্ণমালায় অর্ধমাত্রা স্বরবর্ণ, শুধুমাত্র স্বরবর্ণ চাইছে, কিন্তু ভালো করে পড়বেন, স্বরবর্ণ একটি, একটি আছে, ঠিক আছে। কোনটি উচ্চাটন শব্দের সমার্থক শব্দ, সমার্থক শব্দ থেকে আপনার প্রশ্ন আসবে। তারপরে আপনার মান নির্ণয় থেকে অঙ্কে যেমন বার্ষিক বারো পার্সেন্ট মুনাফা কত বছরে দশ হাজার টাকা মুনাফা চার হাজার আটশো টাকা হবে। এই যে সুদ আসল থেকে আসছিল, এই যে এক থেকে একশো পর্যন্ত সংখ্যা সমষ্টি কত, এখানে পঞ্চাশ পঞ্চাশ মানে পাঁচ হাজার পঞ্চাশ। এটা অনেকবার পরীক্ষায় পড়ছে, এরকম সহজ সহজ অঙ্কগুলো আপনার আসবে। তো আমাদের যে অঙ্কের যে শিট যে থাকবে ম্যাথের, এখানে কিন্তু এরকম সুন্দর সুন্দর শর্টকাট নিয়মে যে হ্যাঁ সুন্দর করে দেওয়া থাকবে, এগুলোকে মিস করবেন না। শতকরা থেকে যেগুলো আসার মতো সেগুলো কিন্তু দিয়ে দিয়েছি। এই শিটটা পড়ে গেলে আপনার এখান থেকেই দেখবেন অনেকগুলো ইনশাল্লাহ কমন পাবেন, লাভ ক্ষতি থেকে দেওয়া আছে, হ্যাঁ এগুলো ইনশাল্লাহ কমন পাবেন। আর বাংলা বাংলায় যেগুলো আমরা মডেল টেস্ট দিয়ে দিয়েছি চূড়ান্ত সাজেশন অনুযায়ী, এইগুলোই পড়ে যাবেন। আপাতত সময় কিন্তু খুবই কম, তবে আপনি যত বেশি পড়তে পারবেন ততই কিন্তু আপনি কমন পাবেন, ঠিক আছে। আমার এই সাজেশন বাদেও আপনি যদি বই থাকে অবশ্যই সেটি পড়বেন, আর তার সাথে আমাদের এই সাজেশনটি পড়বেন, তাহলে আপনার একশো পার্সেন্ট আপনার প্রস্তুতি হয়ে যাবে, ঠিক আছে। আপনার বই থাকলে বই পড়বেন, এটি নেওয়ার দরকার নাই, বই পড়াই সবচেয়ে বেটার। আর যদি বই না থাকে তাহলে আমাদের এই সাজেশনটি কালেকশন করে আপনারা পড়তে পারবেন। আর এখানে অনেকগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন সমন্বয়ে আমাদের এই যে দুর্নীতি দমন কমিশন কনস্টেবল পদের চূড়ান্ত সাজেশন তৈরি করা হয়েছে, এই সবগুলো পিডিএফ আমি যেগুলো দেখাইছি এই পিডিএফ মূল্য সবগুলো মিলে একশো টাকা ধরা হয়েছে। বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান সকল বিষয় এবং সমসাময়িক বিষয় কোটা থেকে শুরু করে তাছাড়া দুর্নীতি দমন কমিশন বিষয়ে এগুলো কিন্তু আপনার পড়তে হবেই একশো পার্সেন্ট। হ্যাঁ, এটা এমসিকিউ এবং ভাইবা পরীক্ষার জন্য খুবই কার্যকরী। উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এখানে যোগাযোগ করবেন, আর এখানে যদি না পান এই ভিডিওর পিন পোস্টে দেখেন আমাদের হোয়াটসঅ্যাপের আইডি লিঙ্ক দিয়ে দিয়েছি আপনাদের সুবিধার্থে, ওখানে ক্লিক করে আমাদেরকে বলবেন যে দুর্নীতি দমন কমিশনের যে কনস্টেবল পদের আমি একটি সাজেশন নিতে চাই পিডিএফগুলো, তাহলে সঙ্গে সঙ্গে আপনার হোয়াটসঅ্যাপে আমরা দিয়ে দিব, আপনি এখনই পড়তে পারবেন। তো দেরি না করে, সময় কিন্তু খুবই কম, আপনারা এগুলো নিয়ে পড়তে থাকুন, ইনশাল্লাহ আপনাদের ভালো একটি রেজাল্ট করতে পারবেন আশা করা যায়। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় job_circular এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।